এই আজকে রোজার কতগুলো দিন চলে গেছে, এখন আমরা শপিং করি নাই। ঈদ যে চলে আসছে তোমার কি খবর নাই? কতদিন পর আমার বোন আসছে, তুমি ওরা নিয়ে একটু শপিং এ যাবা তা না, তুমি এখানে অফিস নিয়ে পড়ে আসছো।
তোমার কথা শুনে না আমার হাসি পাইতেছে। ঈদ আছে শুধু মার্কেট মার্কেট, আমার তো ব্যবসার টেনশন, বুঝতে পারছো তুমি?
তুমি থাকো তোমার শপিং নিয়ে, ঈদ আসছে আমার শপিং লাগবে, ব্যাস শপিং করে দাও।
কি দোলা ভাই, আমাকে কি আপনার চোখে পড়ে না? কতদিন যাবত আপনার বাসায় এসে বসে আছি, আপনি দেখি আমাদেরকে তাকানো না।
কি যে বলতেছো শালিকা, পাঁচটা দশটা তুমি একটা মতো শালি, তোমাকে দিব না কাকে দিব?
এই তোমাদের শালি দুলাভাইয়ের গল্প বন্ধ করো তো, এটা গল্প বাসায় গিয়ে করো। এখন আমাকে শপিং করে দাও, না হয় শপিং এর টাকা দাও। আমি শপিং করতে হবে না, বাবার জন্য কিনতে হবে, মায়ের জন্য কিনতে হবে, ওর জন্য কিনতে হবে।
আমি বুঝতেছি না, তোমার বোনের জন্য মায়া আছে, আমার জন্য মায়া নাই। আমার কথা তো বললা না। আমি এত কষ্ট পরিশ্রম করে টাকা ইনকাম করি, অথচ তোমাদের মার্কেট মার্কেট মার্কেট।
তুমি তো অনেক ব্যস্ত তোমার ব্যবসা নিয়ে, তুমি তোমার ব্যবসার কাজ শেষ করে ফ্রি হয় তোমার শপিং তুমি করে নিও, এখন আমাদের শপিং এর ব্যবস্থা করে দাও।
হ্যাঁ দোলা ভাই, আপু ঠিকই বলেছে, আপনি তো যেতে পারবেন, আপনি তো খুব ব্যস্ত মানুষ। আমাদেরকে টাকা দেন, আমরা করে নিব। আর আপু শোন, ওই যে নতুন নতুন কালেকশনগুলো দেখেছিলাম না, ওগুলো সবার আগে কিনবো।
আচ্ছা ঠিক আছে, কিনবো তো।
আমার তো খুব ভেবেই অনেক আনন্দ লাগতেছে।
আচ্ছা আচ্ছা বাবা দাঁড়াও, টাকা দিতেছি। বাবা রে বাবা, এই ধরো এখানে এক লাখ টাকা আছে, এটা দিয়া দোনো বোনে কেনাকাটা করে নিও।
দুই বোন মানে? আর ওটা তুমি রেখে দিচ্ছ কেন? ওটা কার জন্য রাখতেছো? দাও এটাও দাও।
কি বলতেছো, এখানে তিন লাখ টাকা, তিন লাখ টাকা নিয়ে যাইবা? আচ্ছা ঠিক আছে নাও, তুমি খুশি থাকো। কি শালিকা খুশি?
হ্যাঁ দোলা ভাই, অনেক খুশি।
ভাইজান কেমন আছেন?
কি রে তুই ঢাকা কি মনে কইরা?
ভাইজান কি কইতাছেন এইসব? আপনি ছাড়া কি ঢাকা আমাকে কেউ আছে? আপনার কাছে আইছি, মায় পাঠাইছিল আপনার কাছে।
মায় পাঠাইছে আমার কাছে তোরে কি লিগা?
তুমি কি বাচ্চা? তুমি বুঝো না ও কেন আসছে? দুদিন পরে ঈদ আর তুমি এখন ওকে জিজ্ঞেস করতেছো ও কেন আসছে? তোমার তো বুঝার কথা যে ও এখন জাকাত ফিতরা নিতে আসছে।
ভাবি কি কইতাছেন আপনি? জাকাত ফেতরা নিতে আইছি, ভাইয়ের কাছে কি জাকাত ফেতরা নিতে আমু?
এই তোর কতদিন বলছি না আমার ভাবি বলি না, আমি এসব ওকিনি ফকিনির ভাবি টাবি না।
ভাবি কি কইতাছেন আপনি? আপনিই তো আমার ভাবি, আমার একটা মাত্র বড় ভাই, আপনার আমি ভাবি কমু না?
দোলা ভাই, ওর গায়ের গন্ধে আমার পেট পুরো ফুলে যাচ্ছে। এই আপনি কি গোসল করেন না? ওকে এক্ষুনি এই রুম থেকে বের করেন, ওর শরীর থেকে এত বিচ্ছিরি গন্ধ আসতেছে।
আর এই আপনি কি পরে আসছেন এগুলা? কি গ্রামের খ্যাতদের মতো লুঙ্গি টঙ্গি পরে আসছেন, কি বিচ্ছিরি লাগতেছে। আপনি আপনার জামা কাপড় কত ময়লা, ঢাকা শহরে কি এত ময়লা জামা কাপড় পরে আসে? সব খ্যাতের মতো করে আসে। ওফ my goodness.
বিয়ান সাহেব, আপনি কি কইতাছেন এইসব? ভাইয়ের অফিসে আসতে কি আমার পারমিশন লাগবো? আর আপনি প্যানের কথা কইছেন না, আসলে আমি প্যান পরতে পারি না, গ্রামের মানুষ তো, প্যান পরলে মনে হয় আমার কি জানি সাইপা ধইরা রইছে, বুঝছেন? এই জন্য প্যান পরতে পারি না, লুঙ্গি আমার কাছে আরাম লাগে।
এই তুই কাকে বিয়ান বললি? সব ফকিনি ওকিনি বিয়ান আমি?
ভাইজান, আপনার সামনে আমারে আপনার শালি থাপ্পড় মারছে, আপনি কিছু কইবেন না?
এই ও কি বলবে রে? আমার বোন যা করছে ঠিকই করছে।
এই চুপ থাকো। এই তুই কিসের জন্য আইছিস এটা বল।
ভাইজান, আসছিলাম, মায় পাঠাইছে, কইছে যা তোর ভাইয়ের কাছে। জানেনই তো আমি এরকম কোনো কিছু করি না, আমার কোনো সামর্থ্য নাই মায়ের বাবারে কিছু কিনা দেওয়ার। আপনি তো সারা বছর কিছু দেন না, আমার খোঁজ খবর নেন না, তাই মায় কইল যা তোর ভাইয়ের কাছে দেখ কিছু দেয় কিনা। এই জন্য ভাই আপনার কাছে আশা করে আইছিলাম। তো আশা করে আইয়া ভাবির কাছেও কথা শুনতেছি, আপনার শালির কাছেও থাপ্পড় খাইছি। থাক, কোনো কষ্ট নাই, আমরা গ্রামের মানুষ, আমার গাড়িতে কষ্ট নাই।
শোন, যেহেতু আইসেই পড়ছস কি করবো আর? আর আসল কথা হইলো আমি যে একটা বাজেট করছিলাম, এই বাজেট আমার খরচ হয়ে গেছে গা। তাই আমার শ্বশুরে দিছে এক লাখ টাকা, আমার শালিকে দিছে এক লাখ টাকা, তোর ভাবিরে দিছে এক লাখ টাকা, আমাদের টাকা নাই। যেহেতু আইসেই পড়ছস কিছু করি, এমন সময় আহস, এমন সময় আইসস, দেখ ছয় হাজার আছে, তোর ভাগ্য ভালো, এই টাকাটা রাখ, এই টাকাটা লইয়া চলে যা, গ্রামে চলে যা। আর ওই আর তো খরচ আছে আমার, বুঝছ না, স্টাফরা আছে, ওদের কিছু দিতে হইব। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, চলে যা তুই।
ছয় হাজার টাকা? হ্যাঁ ঠিকই কইছেন, আমাদের জন্য গরিবের এই ছয় হাজার টাকাই অনেক। আমার বড় ভাই ঈদের শপিং করার জন্য তার শ্বশুর শাশুড়িকে এক লাখ করে দেয়, তার বউ শালিকে এক লাখ করে দেয়। আর ভাই আর যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, বুকের দুধ খাওয়ায় বড় করছে, লালন পালন করছে, নিজে না খেয়ে কষ্ট করে পরিশ্রম করে পড়ালেখা করাইছে, আজকে সে মানুষের মতো মানুষ। সেই বড় ভাই, সেই সন্তান মাকে দেয় ছয় হাজার টাকা। ভাই অনেক খুশি হয়েছি।
থাক ভাই, লাগবো না, এই ছয় হাজার টাকা আপনারা রেখে দেন। এই ছয় হাজার টাকা আপনি আপনার কাজে লাগান।
এই ছয় হাজার টাকা দিচ্ছে এটাই অনেক বেশি, তোদের আবার এর থেকে বেশি লাগে নাকি?
হ ভাবি, আপনি ঠিকই কইছেন, আমাদের গরিবের এত টাকা কি লাগে? লাগবো না ভাবি, আপনারাই মার্কেট করেন।
এই ছয় হাজার টাকায় তোর হয় না, ছয় হাজার টাকা দিছে তোর, এটাই তো তোর অনেক বেশি। তোর যখন ছয় হাজার টাকায় হয় না, তোর যত টাকা লাগবে তুই তোর মতন ইনকাম করে নে। আর দে ওটা ফেরত দে।
ভাইজান, যাওয়ার আগে তোমার একটা কথা কই। আজ থেকে কি মনে করবো জানো? আমার কোনো ভাই নেই, আমার মায়ের একটা সন্তান, সেটা হচ্ছে আমি। মায়ের কমু তোমার সন্তান মরে গেছে, তোমার একটা সন্তান। আর আমিও মনে করব ভাইজান, আমার কোনো ভাই নাই। আমার একটা ভাই আছিল, যে ভাইয়ের লগে আমি থাকছি, খেলছি, ঘুরছি, যে ভাই আমারে আদর করছে, সেই ভাই মারা গেছে। আমি আজ থেকে মনে করব আমি আমার মায়ের একমাত্র সন্তান। আর আজকে আপনি আমার মায়ের আর আজকে আপনি আমার মায়ের জন্য ছয় হাজার টাকা দেন। আপনারা বলে রাখতেছি, নিজের রক্ত বেচা হইলেও নিজের মায়ের আশা স্বপ্ন পূরণ করবো, তা আপনার কাছে আর আসবো না, আসবো না। ভালো থাকে।
নাটক কত! এই যা যা, যেমন নাটক করস না এমন করে টাকা ইনকাম করে তোর মারে খাওয়া।
বুঝছো সাপু, সব ফকিন্নি টকিন্নি আর কিছু থাকুক আর না থাকুক, চোখের পানিটা খুব সুন্দর আসছে, কিছু করার আগেই টলটলায় চোখ দিয়ে পানি পড়ে।
এই এবারে চুপ করো না, ভাই তোমার চলে গেছে ঠিক না? এখন এত কথা বলতেছো কেন?
কি বললা তুমি? ভাই এদেরকে এখনো তুমি পরিচয় দিচ্ছ? তোমারে কতবার বলছি এই ভাই আর মা মা করে তুমি তোমার সময় নষ্ট করো না, তারপরেও তুমি এগুলা করতেছো। আর কখনো যেন এসব না দেখি। যদি আমি আর কখনো শুনি এদেরকে ভাই আর মা বলে তুমি কোনো কথা বলছো, তাইলে আমি তোমার ডিভোর্স দিয়ে দিব, বুঝছো? কথা যেন মনে থাকে। আমি গেলাম, আই চল।